বলতে পারি না। যখন আমার জ্ঞানটা ফিরছে তখন মনে হয়েছে চেয়ারে আমার বসে রাখছে, ওইখানে এক দুইটা মহিলা আর একজন পুরুষের শব্দ পাইছে ফার্স্ট টাইমে। রাত্রে তো যা হওয়ার হয়েছে, আমি
সঙ্গে সঙ্গে শামীম ওসমান সাহেব আমাকে ফোন দিল যে আমি সংসদ সদস্য শামীম ওসমান বলছি। কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা, বাস্টার্ড, তুই কি পারবি কর, তোর আমি দেখে নিব।
দর্শক শ্রোতা, ব্যারিস্টার রুমিন ফারহানা একজন বিএনপি নেত্রী, আর তার সাথে হঠাৎ এটা কি হলো? দর্শক শ্রোতা, আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো এবং এইদিকে অবশেষে বিএনপি দল টিকছে কিনা এবং বিএনপি যে নেতাকর্মীরা আছে তাদের বিরুদ্ধেও নেওয়া হচ্ছে কঠিন ষড়যন্ত্র।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, হঠাৎ একই করলো শামীম ওসমান। দর্শক মণ্ডলী, মহিলা ভাইস চেয়ারম্যানকে তুলে নিয়ে যে ঘটনা ঘটানো হয়েছে সেটা নিয়ে কিন্তু একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি শামীম ওসমান হঠাৎ করে কি বললো সেই সংক্রান্ত একটি ভিডিও কিন্তু আমাদের হাতে রয়েছে। দর্শক মণ্ডলী, কথা না বাড়িয়ে আজকের ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে কি বিষয় নিয়ে কথা বলা হবে। এই সংক্রান্ত দুই দুইটি ভিডিও ফুটেজ আপনাদের সামনে তুলে ধরা হবে। আপনারা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখে আপনার মন্তব্য জানিয়ে যাবেন। কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি একটু ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে আসুন।
পানটা খাওয়াইছে, পানটা খাইছি, আমি মনে হয়েছে আমি এক দেড় মিনিটের মধ্যে আর আমি কিছু বলতে পারি না। যখন আমার জ্ঞানটা ফিরছে তখন মনে হয়েছে চেয়ারে আমার বসে রাখছে, ওইখানে এক দুইটা মহিলা আর একজন পুরুষের শব্দ পাইছে ফার্স্ট টাইমে। রাত্রে তো যা হওয়ার হয়েছে আমি জানি না।
আঠাইশে মে মঙ্গলবার দুপুরে বিজয়নগর উপজেলার হরষপুর ইউনিয়নে দুই সহযোগীকে নিয়ে নির্বাচনী প্রচারণা যান প্রীতি খন্দকার হালিমা। তখন হরষপুরের ঋষিপাড়ায় প্রচারণা চলা অবস্থায় দুই নারী তাকে কৌশলে পান খাইয়ে অচেতন করে অপহরণ করে বলে দাবি হালিমার। দুই দিন পর বৃহস্পতিবার সকালে গান ফেরার পর নিজেকে একটি কালো রঙের গাড়িতে কালো চশমা পরা অবস্থায় আবিষ্কার করেন তিনি। গাড়িতে থাকার কিছুক্ষণ পর অপহরণকারীরা কিছু একটা আঁচ করতে পেরে তাকে নারায়ণগঞ্জের কাঁচপুর হাইওয়ে এলাকায় নামিয়ে পালিয়ে যায়। হাইওয়ে পুলিশের সহযোগিতায় স্বামীর সঙ্গে যোগাযোগ করেন হালিমা। কেন তাকে অপহরণ করা হয়েছে তা স্পষ্ট করে বলতে না পারলেও তাদের দাবি নির্বাচন থেকে সরিয়ে রাখার জন্য অপহরণ।
নির্বাচনের প্রচারণা থেকে তাকে সরিয়ে দেওয়া মেন উদ্দেশ্য। আর বাকিগুলা তার সাথে যে জিনিসপত্র সেগুলো সরাই দিছে যাতে বোঝা যায় যে ছিনতাইকারী নিয়েছে।
আমি কি নির্বাচন করব না করবো না এটা আমার বিবেচনা। এখন তো আমি কোনোটাই বলতে পারতেছি না যে ওনারা কি চাইছে বা কি করতে চাইতেছে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমি সহ বিশ কোটি টাকার পুরস্কার।
এদিকে বিজয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলছেন, পুরো ঘটনাটি রহস্যে ঘেরা।
সবার সামনে থেকে কোনো কেউই জানলো না যে তাদের প্রার্থী পাওয়া যাচ্ছে না, এটা একটু রহস্য মনে হয়েছে। এখন জিজ্ঞাসাবাদ করি আসলে মূল বিষয়টা কি ছিল, মূল তথ্য বের হলে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে।
আগামী পাঁচই জুন অনুষ্ঠিতব্য বিজয়নগর উপজেলা পরিষদ নির্বাচনে জোরালোভাবে
তাকে পাঁচবার পাঁচবার বিপিএম পুরস্কারে পুরস্কৃত করেছে এবং তার মধ্যে তিনবার যখন স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করছেন আসাদুজ্জামান খান কামাল। তার মানে এই সবকিছুই আসলে একটা আরেকটার সাথে সংযুক্ত। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ বাহিনী এবং মন্ত্রণালয়ের দায়িত্ব যিনি আছেন। আচ্ছা, আমরা ধরে নেই আসাদুজ্জামান খান কামালের কাছে কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে কোনো তথ্য ছিল না, এত যে অপরাধ করছেন বেনজির, এত যে সম্পদ বানাচ্ছেন অবৈধভাবে, জমি দখল করছেন একরের পর একর, এগুলো কোনো তথ্যই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে ছিল না। এই কথা যদি এখন তিনি বলতে চান, স্বরাষ্ট্রমন্ত্রী বলতে চান, তাহলে তো তার পদত্যাগ করা উচিত। এরকম অযোগ্য, এরকম অযোগ্য একটা অথর্ব স্বরাষ্ট্রমন্ত্রী দিয়ে আমরা কি করবো? তাহলে তো আরো অনেক বেনজিরের জন্ম হবে যদি তার অযোগ্যতার কারণে, তার মন্ত্রণালয়ের অযোগ্যতার কারণেই বেনজির এই পরিমাণ সম্পদ করে থাকেন। আরেকটা হতে পারে, আমরা বিশ্বাস করি না তিনি এত অযোগ্য, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এত অযোগ্য, কারণ আমরা দেখি বিরোধীদের দমন করার ক্ষেত্রে তারা অনেক যোগ্য, অনেক যোগ্যতার পরিচয় দেন। তার মানে তারা অযোগ্য কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী অযোগ্য সেটা আমরা বিশ্বাস করতে চাই না। তাহলে আমরা ধরে নেই এই সব তথ্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে ছিল, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে ছিল, কিন্তু তারপরেও বেনজিরের ব্যাপারে কোনো ব্যবস্থা তো নেই নাই, বরং বিপিএম পুরস্কার দেওয়া হয়েছে, শুদ্ধাচার পুরস্কার দেওয়া হয়েছে। যদি সেটা হয়ে থাকে তাহলে এর দায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় নেবে না, পুলিশ বাহিনী নেবে না, কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী নেবেন না? বরং আমাদের তো মনে হবার কথা এবং বাস্তবতা এটাই, বেনজিরের এই অপকর্মের দায় পুরোপুরিভাবে সরকারের, এবং যদি স্পেসিফিক ভাবে কোনো মন্ত্রণালয়ের কথা বলা হয় তাহলে সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এবং যদি আরো স্পেসিফিক ভাবে বলি তাহলে এর দায় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের, যিনি দুই হাজার চোদ্দ সালের পর থেকে এখন পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন।
দুর্নীতির মাধ্যমে হাজার কোটি টাকার সম্পদের তথ্য প্রকাশ্যে আসায় পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবার এখন টক অব the country. গণমাধ্যমগুলোতে একের পর এক দুর্নীতির খবর উঠে আসছে প্রভাবশালী এই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে। এবার পাসপোর্ট জালিয়াতির খবর প্রকাশ পায় জাতীয় গণমাধ্যমে। বেনজির আহমেদের সম্পদ অনুসন্ধানে দুর্নীতি দমন কমিশন দুদক কমিটি গঠনের সিদ্ধান্ত নেয় গত আঠারো এপ্রিল। এরপর সংস্থাটির অনুসন্ধানে বেরিয়ে আসে বেনজির ও তার পরিবারের সদস্যদের বিপুল সম্পদ। কিন্তু অনুসন্ধান চলার মধ্যেই গত চার মে সপরিবারের দেশ ছেড়েছেন বেনজির। শুধু দুর্নীতি করে দেশ ছাড়েননি তিনি, করেছেন পাসপোর্ট জালিয়াতির কাজও। পাসপোর্টে আড়াল করেছেন নিজের পুলিশি পরিচয়। শুরু থেকে এখন পর্যন্ত কখনো সরকারি চাকরিজীবীর পরিচয়ে নীল রঙের অফিসিয়াল পাসপোর্ট করেননি বেনজির। সুযোগ থাকার পরও নেননি লাল পাসপোর্টও। বেসরকারি চাকরিজীবী পরিচয়ে সাধারণ পাসপোর্ট তৈরির ক্ষেত্রেও আশ্রয় নিয়েছেন নজিরবিহীন জালিয়াতির। নবায়নের সময় ধরা পড়লে আটকে দেয় পাসপোর্ট অধিদপ্তর। চিঠি দেওয়া হয় তৎকালীন র্যাব সদর দপ্তরে, কিন্তু অবৈধ প্রভাব খাটিয়ে এখানেও ম্যানেজ করেন সব। পাসপোর্ট অফিসে না গিয়ে নেন বিশেষ সুবিধা। যে সুবিধায় সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের দুই ভাই হারিস আহমেদ ও তোফায়েল আহমেদ জোসেফ আলোচনায় আসে। তারা যে প্রক্রিয়ায় পাসপোর্ট করেছিলেন একই কায়দায় পাসপোর্ট করেন সাবেক আইজিপি বেনজির আহমেদ। বেনজির তার পুরনো হাতে লেখা পাসপোর্ট নবায়নের আবেদন করেন দুই হাজার দশ সালের এগারো অক্টোবর, যেখানে নীল রঙের অফিসিয়াল পাসপোর্ট না নিয়ে সাধারণ পাসপোর্ট নেন। এ সময় আসল পরিচয় আড়াল করে নিজেকে বেসরকারি চাকরিজীবী বলে পরিচয় দেন। আবেদন ফর্মে পেশা লেখেন প্রাইভেট সার্ভিস। দুই হাজার দশ সালের চোদ্দ অক্টোবর বেনজিরকে নবায়নকৃত এমআরপি মেশিন রিডেবল পাসপোর্ট দেওয়া হয়, যার নম্বর এ এ এক শূন্য সাত তিন দুই পাঁচ দুই। মেয়াদ উত্তীর্ণের তারিখ ছিল দুই হাজার পনেরো সালের তেরো অক্টোবর। মেয়াদ পূর্তির আগেই দুই হাজার চোদ্দ সালের আবার তিনি পাসপোর্ট নবায়নের আবেদন করেন। যথারীতি এখানে নিজেকে বেসরকারি
আপনারা এতক্ষণ ধরে কিন্তু প্রতিবেদন দেখলেন, এ পর্যায়ে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। পাশাপাশি আপনারা জানেন যে বাজেট ঘোষণার যে মাস জুন মাস, সেই বাজেটে যেসব পণ্যের দাম বাড়তে পারে সেসব পণ্যের দাম নিয়ে একটি প্রতিবেদন আপনাদের সামনে আমি তুলে ধরছি। আগামী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বেশ কিছু পণ্যের দাম বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। বিলাসী পণ্যের পাশাপাশি প্রয়োজনীয় অনেক পণ্যের দামও বাড়ানোর প্রস্তাব করা হয়েছে এই বাজেটে। বৃহস্পতিবার বিকেলে জাতীয় সংসদে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট উত্থাপন করেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী।
এখানে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পর এটি তার প্রথম বাজেট। যে সকল পণ্যের দাম বাড়ানোর প্রস্তাব করা হয়েছে L E D bulb, tube light, L P G cylinder, নিরাপত্তা সেবা, মোবাইল সিম, ইন্টারনেট সেবা, থিম পার্কে প্রবেশ ও রাইড, পানির ফিল্টার, সিগারেট জর্দা, কাজু বাদাম, বিদেশি ফুল, কোমল পানীয়, কার্বোহাইড্রেট বেভারেজ, এনার্জি ড্রিঙ্ক, আমদানিকৃত সার, আমদানিকৃত বীজ, কয়লা, পেপার বোর্ড, ঔষধ শিল্পের আমদানিকৃত কাঁচামাল, পেনিসিলিন ইত্যাদি। দর্শক মণ্ডলী, এখানে সাধারণ মানুষ কিছু কমেন্ট করেছে। মানব জমিন থেকে যেহেতু রিপোর্টটি পড়ে শোনাচ্ছে, এখানে সাধারণ মানুষের একটি প্রশ্ন, বাবু নামে একজন লিখেছেন, মন্ত্রী সাহেব, সাধারণ মানুষের এমনি জীবন বাঁচানো কষ্টকর হয়ে পড়েছে, সাধারণ জনগণ যাতে বাঁচতে পারে সেটা করবেন। অপরদিকে ইব্রাহিম মাহমুদ বলেছেন, এইসব পাগলের কথা, দেশের যে অবস্থা, কোথায় দাম কমানোর কথা আর কোথায় দাম বাড়িয়ে দিয়েছে, এইসব সব চুরি করা ধান্দা বলছেন ইব্রাহিম মাহমুদ। অপরদিকে নাম প্রকাশ করা না সত্ত্বেও আরেকজন লিখেছেন, তাদের তো সমস্যা নেই, হাজার হাজার কোটি টাকার মালিক, বিদেশে সম্পদ, দেশে সম্পদ, জিনিসে দুইশো বিশ একশো টাকা বাড়ালে তাদের সমস্যা কি? এরকমভাবে আরও অনেকেই কিন্তু এখানে অনেক কমেন্ট করেছেন। তবে সবকিছু মিলিয়ে এবার যে যে সকল জিনিসের দাম বাড়তে যাচ্ছে সেগুলোর মধ্যে কিন্তু এই এলইডি বাল্ব থেকে শুরু করে আপনারা যেটা দেখলেন যে বিড়ি, সিগারেট, জর্দা, টিউব লাইট, পাশাপাশি এলপিজি সিলিন্ডার যে সেখানে দাম বাড়া, মোবাইল সিম, পাশাপাশি ইন্টারনেট সেবা থেকে শুরু করে মোবাইলের কল রেট সব কিছুতেই কিন্তু দাম বেড়ে যাবে। পাশাপাশি কোমল পানীয়, কার্বোহাইড্রেট বেভারেজ, এনার্জি ড্রিঙ্ক, এই সকল পণ্যের দাম বাড়ার বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন সেটি অবশ্যই কিন্তু আপনি আপনার সুচিন্তিত মতামতের মাধ্যমে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। পাশাপাশি আপনাদের প্রতি আরেকটি বিনীত রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তী আপডেটটি আপনারা সবার আগে পেয়ে যান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।